জয়ন্তীতে এসএসবির উদ্যোগে আয়োজিত বিউটিশিয়ান কোর্সের প্রশিক্ষণ সমাপ্ত। শুক্রবার এসএসবির 34 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে আলিপুরদুয়ার জেলার জয়ন্তী এলাকার 22 জন যুবতীর হাতে বিউটিশিয়ান কোর্স শেষে শংসাপত্র তুলে দেওয়া হলো। এদিন জয়ন্তী হাই স্কুলে ওই অনুষ্ঠান করা হয়। সেখানে উপস্থিত ছিলেন এসএসবি 34 নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার পবন কুমার সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত 28শে ডিসেম্বর এসএসবির উদ্যোগে ওই প্রশিক্ষণ শিবির শুরু হয়েছিল। 20 দিনের প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়েছিলেন এলাকার 22 জন যুবতী। প্রশিক্ষণ শেষে এদিন যুবতীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়েছে। সীমান্তবর্তী এলাকার বেকারদের কর্মসংস্থান তৈরির লক্ষ্যে এই উদ্যোগ বলে এসএসবির তরফে জানানো হয়েছে।
আজকে তোমরা কি পেয়েছো এখানে? কি কি প্রশিক্ষণের মাধ্যমে আজকে তোমাদেরকে সার্টিফিকেট কারা দিল, কি বলবেন এর বিষয়ে?
আমাদেরকে এসএসবির দিক থেকে আমাদেরকে বিউটিশিয়ানের কোর্স করছি, আমরা সেটার সার্টিফিকেট পেয়েছি। এখানে আমাদেরকে বিউটি পার্লারে শেখানো হয়েছে থ্রেডিং, হেয়ার কাট, ফেসিয়াল, আরও অনেক কিছু শেখানো হয়েছে। তার মাধ্যমে আমরা সার্টিফিকেট পেয়েছি। আমাদের খুব ভালো লাগছে এটার জন্য। আর আমরা যাতে এই সার্টিফিকেট পেয়ে আমরা পরবর্তীতে কিছু করতে পারি। আর এরপরে আমরা হয়তো আমাদের নিজেদের পার্লার খুলতে পারি, খুলে আমরা নিজেদের থেকে কাজ করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি। এই জন্যই আমরা সার্টিফিকেট নিয়ে আমাদের খুব ভালো লাগছে।
কেমন লাগছে আজকে সার্টিফিকেট পেয়ে?
খুব ভালো লাগছে আমাদের।
কি নাম তোমার?
আমার নাম অনিশা টুডু।
খুশি আজকে আপনার, কি বলবেন এর বিষয়ে?
আজকে তো সে ভীষণ খুশি লাগছে আমাদের যে এই সার্টিফিকেটটা পেলাম। আমাদেরকে বিউটিশিয়ানের কোর্স করাইলো, কমপ্লিট হয়েছে, ভীষণ।
হুম হুম। কোথায় আজকে আপনারা পেলেন এই সার্টিফিকেট?
এই যে মিলন সংঘ ক্লাব,
আচ্ছা, আজকে কারা দিল আপনাদেরকে এই সার্টিফিকেট?
SSB,
SSB. কি কি আপনারা কোর্স করেছেন?
threading, hair cut, beautician, facial
বিউটিশিয়ানের সব কোর্সগুলো আপনাদের শেখানো হয়েছে। তাই আজকে শেষ দিনে কতদিন ট্রেনিং করলেন আপনারা?
হয়েছে। হ্যাঁ, এটা 20 দিনের ট্রেনিং ছিল আমাদের।
আজকে শেষ দিন, তাই তো?
আজকে শেষ দিন, শেষ দিনে সার্টিফিকেট দিল। এই সার্টিফিকেট পেয়ে আমরা খুব খুশি আর কি, নিজে হয়তো কিছু করতে পারবো। আর লোনের কথাও বলেছে স্যার যে করলে লোন নিয়ে আমরা কিছু করতে পারবো, এটাই।
কি বলবেন, এসএসবি গুলো অত সুন্দর আপনাদের সঙ্গে এই যে
হ্যাঁ, অশেষ ধন্যবাদ জানাই ওনাদেরকে যে আমাদের এই গ্রামের, এত ছোট গ্রামে থাকি আমরা, আমাদের জন্য যেগুলো ভেবেছেন, অশেষ অশেষ ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মুনমুন পাটিল, বাড়ি যাই।
আপনার নাম? কোথায় বাড়ি? ছিলাম আজকে যে আজকে আপনাদের শেষ কর্মসূচি এবং এসএসবির পক্ষ থেকে এবং আপনাদের সংস্থার পক্ষ থেকে যদি বিষয়টি বিস্তারিত যদি জানান।
34 BN SSB Alipur district BOP Jayanti ভিলেজে আমাদের 20 দিনের যে প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে, এটা শুরু হয়েছে 22/12/2023 থেকে এবং 2024 আজকের মানে 19 তারিখে প্রোগ্রামটা, এই প্রশিক্ষণ শিবিরটি শেষ হয়েছে আপনার এই জয়ন্তী ভিলেজে। এই কমপ্লিট এই ট্রেনিংটা 20 দিনের ছিল। এই 20 দিনের ট্রেনিংয়ের মধ্যে প্রশিক্ষণ শিবিরে শেখানো হয়েছে আপনার facial, nail cutting, hair cutting এবং আরও অন্যান্য কোর্সগুলো, যাতে ওরা মেয়েরা শিক্ষার পরে, মানে ট্রেনিংয়ের পরে ওরা নিজেরা, হ্যাঁ, কিছু কাজ ইনকাম জেনারেশনের জন্য, মানে আয়ের জন্য কিছু কাজ করতে পারে। এই জন্য ওদেরকে যৌথভাবে শিলিগুড়ি বোধিভারতী ভোকেশনাল ইনস্টিটিউট এবং 34 BN SSB Alipur ডিস্ট্রিক্টের মিলিতভাবে ওদেরকে একটা প্রশিক্ষণ শিবির শেষে একটা সার্টিফিকেট প্রদান করা হয়েছে। এই সার্টিফিকেটের মাধ্যমে যারা ইচ্ছুক প্রার্থীদের, যারা কাজ করতে ইচ্ছুক, যারা আত্মনির্ভর হতে ইচ্ছুক, তারা যাতে ব্যাংক থেকে লোন পায়, সেই ব্যবস্থাটাও আমরা করে দেওয়ার জন্য ওদেরকে অনুরোধ, মানে আমরা বলছি যে তোমাদেরকে আমরা লোনের ব্যবস্থাও করে দেব, যাতে তোমরা বিউটি পার্লার বা গ্রামে কিছু কাজ করতে পারো নিজেদের ভবিষ্যতের জন্য। এই ছিল আমাদের এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য।
আজকে এটা কোন জায়গায় হলো আজকে আপনাদের এই?
এটা হলো জয়ন্তী ভিলেজ, হ্যাঁ, BOP camp under 34 BN SSB, Alipur district.
এই কোন স্কুল এটা?
স্কুলটার নাম Jayanti high school.
জয়ন্তী high school. কতজন এই আপনাদের প্রশিক্ষণে?
প্রশিক্ষণ শিবিরে ছিল 22 জন টোটাল। এমনি সরকারি হিসাবে 20 জন ছিল, কিন্তু আমরা দুজন বেশি নিয়েছি, যারা আগ্রহী ছিল ওদেরকে আমরা এই ট্রেনিংও দিয়েছি 20 দিনের মধ্যে।
কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
আমার নাম হলো তপন নাথ ভৌমিক এবং আমার সহকর্মী আলিপুর ডিস্ট্রিক্টে যে ট্রেনিংটা পরিচালনা, মানে দেখাশোনা করেছে, মিস্টার ঘোষ বাহাদুর ভুজেন।